মকর সংক্রান্তি উপলক্ষে মঙ্গলবার Agartala স্থিত জহরলাল নেহেরু বালিকা নিবাসে পিঠেপুলি উৎসব আয়োজন করা হয়েছিল। এই উৎসবে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
উনিশশো চুয়াত্তর সালে গান্ধীবাদী নেতা চিত্তরঞ্জন দেবের হাত ধরে প্রতিষ্ঠা হয়েছিল জওহরলাল নেহেরু বালিকা নিবাস। সেই থেকে বিভিন্ন অংশের মেয়েরা এখানে থেকে বর্তমানে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। এই ছাত্রী নিবাসটি দেখতে দেখতে পূর্ণ করেছে পঞ্চাশ বছর। মকর সংক্রান্তি উপলক্ষে মঙ্গলবার এই ছাত্রী নিবাসের আয়োজন করা হয়েছিল পিঠেপুলির উৎসব। হরিজন সেবক সংঘ দ্বারা পরিচালিত জওহরলাল নেহেরুর বালিকা নিবাসে আয়োজিত এই উৎসব প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। তাছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BTv Tripura news চ্যানেলের সিইও মনীষা পাল চৌধুরী, কর্পোরেটর মনোজ দেবরায় এবং জওহরলাল নেহেরু ছাত্রী নিবাসের সম্পাদক তথা কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য। অনুষ্ঠানে ছাত্রীরা অতিথিদের সম্মুখে যোগাব্যায়াম এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে এবং অতিথিরা মকর সংক্রান্তির তাৎপর্য নিয়ে বিশদভাবে আলোচনা করেন।
হরিজন সেবক সংঘ পরিচালিত জওহরলাল নেহেরু দুস্থ অসহায় মেয়েদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য উনিশশো চুয়াত্তর সালে সর্বোদয় নেতা এবং গান্ধীবাদী সমাজসেবী রাজ্যের চিত্তরঞ্জন দেব এই হোম প্রতিষ্ঠা করেন। তারপর থেকে এখানে প্রতি বাড়ি আমরা দেখি অনেক ছেলে অনেক মেয়েরা এখান থেকে প্রতিষ্ঠিত হয়ে আজ সমাজে প্রতিষ্ঠিত। তারা কর্মজীবনে তারা নিজের পায়ে দাঁড়িয়ে গেছেন। এখানে বর্তমানে পঞ্চাশটি বালিকা রয়েছেন এবং যারা আমরা শুধুমাত্র শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ রাখছি না, তাদেরকে বৃত্তিমূলক শিক্ষা, কম্পিউটার ট্রেনিং, সেলাই প্রশিক্ষণ, যোগা প্রশিক্ষণ প্রতিটি কাজে আমরা উৎসাহিত করার চেষ্টা করছি এবং পাশাপাশি যাতে ওনারা না মনে করেন যে অনাথ, সম্পূর্ণভাবে আমরা একটা বাড়ির পরিবেশের মধ্য দিয়ে ওদেরকে আমরা মানুষ করার জন্য চেষ্টা করছি। আমরা সত্যি কথা বলতে গিয়ে ত্রিপুরা রাজ্যে যে অনেক ভালো মানুষ রয়েছে এবং ত্রিপুরা একে অপরের দুঃখে কাঁদে, মানুষের পাশে সাহায্য করে, এরকম মানুষের সংখ্যা ত্রিপুরাতে অনেক বেশি এবং তার জন্য এই রাজ্যের প্রচুর হোমগুলো আজকে পরিচালিত হচ্ছে আমাদের মতো এবং রাজ্য সরকারও আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করে এই হোমগুলি পরিচালনার ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন এবং মানুষও এগিয়ে এসছেন।
এ আমাদের অতি প্রাচীন যেটা হোম মেয়েদের, আজকে প্রায় পঞ্চাশ বছর হয়েছে। এই হোমে সবসময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের সারা বছরে বাঙালি যে বারো মাসে তেরো পার্বণ, এই পার্বণ অনুষ্ঠানগুলিও এই হোমেতে হয়। এবং এখানকার যেই মেয়েরা তারা অত্যন্ত গুণী বিভিন্ন দিক দিয়ে। পড়াশোনার দিকে যদি বলেন, এই হোমের চারজন ছাত্রী মাধ্যমিকেই প্রথম বিভাগে পাশ করেছে। শুধু তাই নয়, তারা অঙ্ক অঙ্কন বলেন, তারপর যোগা এবং গান, আবৃত্তি সবগুলিই তারা খুব ভালোভাবে করতে পারে। এবং সবচেয়ে শুনে আশ্চর্য হবেন যে যারা অঙ্কন প্রতিযোগিতা এখান থেকে দিল্লিতে সুযোগ পেয়েছে। চিন্তা করে দেখুন, একটা হোমে থেকে তারা এই যে সুযোগটা পেয়েছে, এটা সত্যি গর্বের।